রাজ্যের রাজনৈতিক পট পরিবর্তনের ফলে বিরোধী দলনেতার দায়িত্বভার পেলেন সিপিআইএম এর প্রবীণ নেতা জিতেন্দ্র চৌধুরী। প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন মন্ত্রী জিতেন্দ্র চৌধুরী বর্তমানে সিপিআইএম দলের রাজ্যের সম্পাদক। রাজ্য 2023 সালের বিধানসভা নির্বাচনের পর আঞ্চলিক দল তিপ্রা মথা বিরোধী দলের তকমা পায়। বিরোধী দল নেতা হিসেবে তখন শপথ গ্রহণ করেন অনিমেষ দেববর্মা। কিন্তু সম্প্রতি রাজ্যের রাজনীতিতে আকস্মিক পট পরিবর্তন হয়। বিরোধী দল তিপ্রা মথা সরকারে যোগ দেয়। গত 7ই মার্চ বিরোধী দলনেতার দায়িত্ব থেকে পদত্যাগ করে অনিমেষ দেববর্মা মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ গ্রহণ করেন। ফলে বিরোধী দলনেতার আসনটি তখন থেকেই শূন্য ছিল। পরবর্তীতে সিপিআইএমের পক্ষ থেকে জিতেন্দ্র চৌধুরী বিরোধী দলনেতার জন্য দাবি করেন। বুধবার বিরোধী দলনেতা হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন জিতেন্দ্র চৌধুরী। এদিন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের সঙ্গে দেখা করে নিজের দায়ভার বুঝে নেন তিনি।
Bagwi je vote percentage je naikha hwnkhe ang je next to the ruling party chini vote percentage kwbang, tai chini samungni jagabo kwbang. Hwnkhe thangnai je opposition leader bobo bini moto hai khaikha, kintu bo je party khai bini je focus ektu শুধু মানে khaksa borokni bagwi. Oro tongwibo chesta khlaikha bo, ang bono ang abo hinya. Kintu chwng je party khai chini focus wngkha majority, working class, peasantry, poor, chini indigenous people, minority, scheduled caste. Wngwi je technically ang wngya phano tongo tongo. Tabuk wngkha.
Bureau Report, Sbharat Live 24 hours.